Hello everyone, assalamu alaikum, myself Tahsan Rafi and welcome to our another gameplay video. আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কিভাবে আকাশে ঘোড়া উড়াতে হয়, সেটা আমরা দেখে ফেলেছি। এখন আমরা দেখব যে কিভাবে টাইম মেশিন করতে হয়।
টাইম মেশিন।
চলেন দেখানো যাক। ফার্স্টে আমাদের এয়ারপোর্টে যেতে হবে। চলেন এয়ারপোর্টে যাওয়া যাক। এয়ারপোর্ট আমাদের সামনেই আছে। এই যে আমরা কথা বলতে বলতে এয়ারপোর্টে চলে এসেছি। আপনাদের কিন্তু এই প্লেনটা নিয়েই করা লাগবে, আর অন্য কোনো প্লেন দিয়ে হবে না। যেমন মনে করেন আমরা এই প্লেনটা আনলাম, অর্ডার করে আনলাম ফোন থেকে। এই প্লেনটা দিয়ে হবে না, এখানে যে প্লেনটা থাকবে সেই প্লেনটা দিয়েই আমাদের করতে হবে। চলুন ওঠা যাক।
জানি তো এটাই হবে বিচ।
এখন আমরা চলেন, আমাদের কিন্তু সাগর পাড়ে যাওয়া লাগবে, বিচে। আমরা বিচে যাওয়া লাগবে, নাহলে হবে না। এই সাগর পাড়ে দেখতে পাচ্ছেন আমাদের আসে, অনেক জোরে যাওয়া লাগবে নিচে। এই দেখেন টাইম মেশিন,
ভিতরে ভিতরে যাও। থাম, এই দেখে
এই দেখেন টাইম মেশিন।
হ্যাঁ, হেলদি করা ভুলে গেছিলাম।
আমরা ইনফিনিটি করতে ভুলে গেছিলাম ভাই। আর আপনারা অবশ্যই ইনফিনিটি হেল্প করবেন, তাহলে আর মরবেন না। চলেন আরেকবার দেখাই।
আমরা আগেই।
চলে এসেছি আবার ভাই। এখন আমরা ফার্স্টেই ইনফিনিটি হেড করি, নাহলে আবার ভুলে যাবো নি। 9129, এই ইনফিনিটি হয়ে গেছে। মানে এয়ারপোর্টে যেতে হবে আমাদের। এই যে আমরা এমটি বাইক নিয়ে যাই এয়ারপোর্টে। আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এখন আমাদের ওই প্লেনটা নিয়েই যাওয়া লাগবে, আর কোনো প্লেন হবে না।
সামনের এই প্লেনটা নিয়ে আমরা আগে থেকে ইনফিনিটি হেল্প করে রেখেছি, যদি আর ভুলে না যাই। চলেন এখন যাওয়া যাক, রানওয়েতে যাই, না গাড়ি উঠলে আবার পাশে চলে যাবানি। এই যে ওর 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 এই এখন আমাদের সাগর পাড়ে যা লাগবে বিট। ওই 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 পাচ্ছি পাচ্ছি ভাই পাচ্ছি। এই যে নিচে নাম, নিচে নাম, এখানে নাম।
নিচে নাম, নিচে নাম, কুচু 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 কুচু।
এই দেখেন ইনফিনিটি হেড আছে, এই জন্যই হলো না, এই জন্য আমরা মরে নেই। দেখেন টাইম মেশিন।
আর এখন আমরা নিচে পড়তেই থাকবো, পড়তেই থাকবো, মানে এই থামার কোনো নামই নেই।
এখন ভিডিওটা এই পর্যন্তই শেষ, আর আবার দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।